আদম নবী তার কৃতকর্মের জন্য লজ্জিত হয়েছে, অনুতপ্ত হয়েছে, অনুশোচনার আগুনে দহনে পুড়তেছে। আল্লাহ তাআলা আদমের অন্তর দেখে আদম ভিতরে ভিতরে কাঁদতেছে। নিষিদ্ধ কাজ করার কারণে আদম নিজেই নিজের আগুনে, অনুশোচনার আগুনে পুড়তেছে। আল্লাহ তাআলা হযরত আদমকে শিখায় দিলেন, আদম তুমি এমন একটা দোয়া করো, যেই দোয়া তুমি করবা কিয়ামত পর্যন্ত সকল মানুষের দোয়া জারি হয়ে যাবে। এমন এক দোয়া আল্লাহ তাআলা আদমরে শিখাইছে, যে দোয়া আদম সেই যুগে করেছে, এখনকার মানুষও সেই দোয়া করে। কিয়ামত পর্যন্ত সকল মানুষ তাদের মোনাজাতের মধ্যে ওই দোয়া করবে। এমন এক মকবুল দোয়া আল্লাহ তাআলা আদমরে শিখাইছে। আল্লাহ যখন দেখলেন আদম অনুশোচনার আগুনে পড়তেছে, আল্লাহ কয়, আদম তুমি দোয়া করো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত আদম ওই মাকবুল দোয়া যেটা আল্লাহ শিখায় দিছে, ওই দোয়া সেই যুগে করেছে। আল্লাহ আদমের দোয়া কবুল করেছে, তওবা কবুল করেছে। এখনো আমরা প্রতিটা মানুষ দোয়ার মধ্যেই দোয়া পড়ি, কিয়ামত পর্যন্ত ওই মাকবুল দোয়া প্রতিটা ইমানদার তাদের দোয়ায় ব্যবহার করবে। সুবহানাল্লাহ। আদম কি বলল দোয়ার মধ্যে? রব্বানা, আপনারা বলেন রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমার রব, আমি আমার নিজের উপরেই জুলুম করছি। আপনি নিষেধ করছেন গাছের কাছে যাওয়ার জন্য, আপনার নিষেধাজ্ঞার কথা আমি ভুলে গেছি, শয়তান ভুলে দিছে, আমি ওখানে চলে গেছি, আমি তো আপনার কথা রাখতে পারি নাই। এজন্য সর্বপ্রথম আমি আমাকে দোষী করছি। রব্বানা যালামনা আনফুসানা, আল্লাহ আমি আমার উপর জুলুম করছি। ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা, আপনি যদি মাফ না করেন, আপনি যদি দয়া না করেন, লানাকুনান্না মিনাল খাসিরিন, আমি কিন্তু বিপদে পড়ে যাব। হযরত আদম পৃথিবীর প্রথম মানুষ, তিনি নিজের নফসের দিকে ইঙ্গিত করে বলছে, আল্লাহ আমি আমার উপর জুলুম করছি। তো মানুষ প্রথম নিজেই নিজের উপর জুলুম করে, অন্যের উপর তো করে পরে, আগে মানুষ নিজের উপর জুলুম করে। আল্লাহ কয়, বান্দা আকিমিস সালাহ, নামাজ কায়েম করো, নামাজ পড়ো। সূর্যোদয়ের পূর্বে নামাজ আছে, ফজরের নামাজ। সূর্য যখন মধ্যাহ্ন হয়, মধ্য দুপুরের মধ্যে যখন সূর্য মাথার উপর আসে, জোহরের নামাজ।
মাগরিবের আগে আসর, সূর্যাস্তের পর মাগরিব, রাতের বেলায় এশার। আল্লাহ কয়, ইমানদার যাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোন ওয়াক্তের নামাজ ছাড়ার মতো কারো পারমিশন নাই, অনুমতি নাই। তারপরেও মুসলমান মসজিদের মিম্বার মিনার থেকে আজান যায়, মসজিদে আসে না, ঘরে বসে থাকে, দোকানে বসে থাকে, ফরজের কোনো খবর নাই। এই মানুষ মুসলমান ফরজ তরক করেছে তো সে নিজে নিজের উপর জুলুম করেছে, জোহর ছেড়েছে তো নিজে নিজের উপর জুলুম করেছে, আসর মাগরিব এশা ছেড়েছে তো নিজে নিজের প্রতি জুলুম করেছে, বেগানা নারীর দিকে তাকাইছে তো নিজে চোখের মাধ্যমে নিজে নিজের উপর জুলুম করেছে, অসভ্য কথা কান দিয়ে শুনেছে, সঙ্গীত গান বাজনা শুনেছে, নিজে নিজের উপর জুলুম করেছে, গালমন্দ করেছে, জবানের মাধ্যমে নিজে নিজের উপর জুলুম করেছে, লজ্জাস্থান হেফাজত করে নাই, নিজে নিজের উপর জুলুম করেছে। এভাবে মানুষ তার কর্মের মাধ্যমে প্রথমে নিজেই নিজের উপর জুলুম করে। এই হিসেবে আমরা সবাই জালেম। আমরা অন্য, আমি তো হুজুর কারো উপর জুলুম করি নাই, খেয়াল করে দেখেন নিজের উপর জুলুম করছেন কিনা। অন্যের উপর জুলুম তো পরে করবেন, আগে নিজের উপর করছেন কিনা। যদি ফরজ ইবাদত ছেড়ে থাকেন বুঝবেন নিজের উপর জুলুম করছেন, সুন্নত ইবাদত ছেড়ে থাকেন নিজেই নিজের উপর জুলুম করছেন, আল্লাহ যা নিষেধ করেছে সেই কাজ করছেন, ভাববেন আপনি নিজেই নিজের উপর জুলুম করছেন। অতএব আমরা কেউ জালেম থেকে খালি না, সবাই কোনো না কোনো ভাবে নিজে নিজের উপর জুলুম করছে। হযরত আদম নবী আমাদের কি শিখায় গেছে? যখনই কোনো ভুল হয়ে যাবে, রবের কোনো আইন যখন অমান্য হবে, সাথে সাথে কি করা? আল্লাহর কাছে জুলুমের দায় স্বীকার করে দোয়া করা। আল্লাহ ভুল হয়ে গেছে, জুলুম করে ফেলেছে নিজের উপর, আপনি ক্ষমা করেন, না করলে আমি বিপদগ্রস্ত হয়ে যাব। সুতরাং যারা নিজের নফসের উপর জুলুম করছে তাদের উচিত প্রতিনিয়ত নিজের মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া। এটা তো হলো এক প্রকারের জুলুম। আরেক প্রকারের জুলুম আছে যে গুনাহের মধ্যে সবচাইতে জটিল গুনার নাম হলো শিরিক। আল্লাহ তাআলা পৃথিবীর সকল গুনাহ মাফ করে দিবেন তওবা করলে, কিন্তু শিরিকের গুনাহ আল্লাহ কারো মাফ করবে না। কেউ যদি শিরিক করে, মুশরিক আর শিরিকের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবে না। এটা মারাত্মক গুনাহ। একদিক থেকে শিরিক করা এটা যেমন গুনাহ, অপর দিক থেকে এটা সবচেয়ে বড় জুলুম। শিরিক করা যেমন গুনাহ, এটা জুলুমের শীর্ষে সবচাইতে বড় জুলুম হলো শিরিক করা। সূরা লোকমানে লোকমান হাকিম সন্তানকে নসিহত করতেছে, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم। লোকমান হাকিম সন্তানদেরকে বলে, আমার সন্তান, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, সাবধান, তোমরা আল্লাহর সাথে কোনো শিরিক করবা না, কেউ শিরিকের দুর্গন্ধ নিজের আমল নামায় যুক্ত করবা না। যদি শিরিকের আমল নামা যদি তোমার আমল নামায় যুক্ত করো, শিরিকের জুলুম যদি তোমার আমল নামায় যুক্ত করো, তাহলে মনে রাখবা ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো পৃথিবীর সবচাইতে জঘন্যতম জুলুম।